আগামী আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম আমরা যুব শক্তির পক্ষ থেকে দিচ্ছি। যদি আটচল্লিশ ঘন্টার মধ্যে এই সেসব হামলাকারীদেরকে যদি গ্রেফতার করা না হয়, তাহলে আমরা সারা বাংলাদেশে আমরা অবরোধ ঘোষণা করব। দেশে কোনো মুজিববাদ চলবে না, এই দেশে কোনো হাসিনাবাদ চলবে না, এই দেশে কোনো আওয়ামী লীগ চলবে না। গভর্নমেন্ট কিভাবে বলে যে তারা ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন দিবে, এপ্রিলের মধ্যে নির্বাচন দিবে, সেই বিষয়টি আমরা সরকারের কাছে প্রশ্ন করতে চাই। আইন শৃঙ্খলা পরিস্থিতির বর্তমানে যে ধরনের অবনতি ঘটেছে, এই ধরনের আইন শৃঙ্খলা পরিস্থিতির মধ্যে কখনোই আমরা নির্বাচন প্রত্যাশা করতে পারি না। যেখানে একটি রাজনৈতিক দলের আহ্বায়ক, সদস্য সচিব থেকে শুরু করে সর্বোচ্চ নেতাদেরকে হুমকি দেওয়া হচ্ছে, তাদের উপর গুলি চালানো হচ্ছে, পুলিশ এমনকি আর্মি পর্যন্ত তাদেরকে প্রোটেক্ট করতে পারছে না, সেই পরিস্থিতিতে সরকার কিভাবে বলে যে তারা ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন দিবে, সেটি আমাদের ইন্টারিম সরকারের কাছে প্রশ্ন। আমরা বলতে চাই, এই দেশে প্রথমে সংস্কার হতে হবে, বাংলাদেশের প্রত্যেকটি প্রতিষ্ঠানের সংস্কার হতে হবে। গত ষোলো বছর ধরে শেখ হাসিনা যে পুলিশি রাষ্ট্র কায়েম করেছিল, সেই পুলিশি রাষ্ট্র কায়েম করার কারণে জুলাই গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে পুলিশ কিন্তু এখন পর্যন্ত সরকারকে কোনো ধরনের সহযোগিতা করছে না। গোপালগঞ্জের ঘটনায় প্রমাণ করে পুলিশ এই সরকারকে সহযোগিতা করছে না। সেনাবাহিনী অপর্যাপ্ত নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে আমাদের গণ অভ্যুত্থানের সম্মুখ সারির নেতৃবৃন্দকে। আমরা চাই আজকে এই হামলার সাথে যারা জড়িত, যারা কোনো ধরনের মুখোশ পরা ব্যতীতই ওপেন ফেসে আমাদের গণঅভ্যুত্থানের সম্মুখ সারির নেতৃবৃন্দের উপর হামলা করেছে, তাদেরকে অবিলম্বে গ্রেফতার করতে হবে। এই দেশে কোনো মুজিববাদ চলবে না, এই দেশে কোনো হাসিনাবাদ চলবে না, এই দেশে কোনো আওয়ামী লীগ চলবে না। জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে এই বাংলাদেশে আওয়ামী লীগের কবর রচিত হয়েছে। মুজিব এই বাংলাদেশের মধ্যে উনিশশো বাহাত্তর উনিশশো চুয়াত্তর সালে বাকশাল কায়েম করার মাধ্যমে এই বাংলাদেশে মুজিববাদ কায়েম করেছিল, পঁচাত্তরে তার ইতি ঘটেছিল। আমরা বলবো এই বাংলাদেশে দু হাজার পঁচিশ সালে এসে মুজিববাদের কবর আমাদের রচনা করতে হবে। আমরা যদি মুজিববাদী আদর্শকে বিলুপ্ত করতে না পারি, তাহলে মুজিববাদ জেগে উঠবে, শেখ হাসিনারা ফিরে আসবে, বাংলাদেশের মধ্যে আবারও ফ্যাসিবাদ নেমে আসবে। বিপ্লবীরা বেঁচে থাকতে এই বাংলাদেশে আর কখনো ফ্যাসিবাদ নেমে আসতে দেওয়া হবে না। সে পর্যন্ত সবাইকে আমরা রাজপথে থাকার আহ্বান জানাচ্ছি। আমরা বলতে চাই, আমাদের জীবন থাকতে এই বাংলাদেশে মুজিববাদী আদর্শ এবং আওয়ামী লীগকে আর কখনো ফিরে আসতে দেওয়া হবে না। অবিলম্বে আমাদের এনসিপি নেতৃবৃন্দের উপর যারা হামলা করেছে তাদেরকে গ্রেফতার করতে হবে। যদি গ্রেফতার করা না হয়, আমরা বলছি আগামী আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম আমরা যুব শক্তির পক্ষ থেকে দিচ্ছি। যদি আটচল্লিশ ঘন্টার মধ্যে এই সেসব হামলাকারীদেরকে যদি গ্রেফতার করা না হয়, তাহলে আমরা সারা বাংলাদেশে আমরা অবরোধ ঘোষণা করব।
ইনকিলাব জিন্দাবাদ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।